আসসালামু আলাইকুম, তোমাদের ইসরাত আপু আবারও হাজির হয়ে গেল। আজকে আমি কাঁকরোল দিয়ে, আলু দিয়ে আর মুরগির ছোটোখাটো অংশ দিয়ে রান্না করব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিলাম, চুলা দিয়ে দিলাম। আলু আর কাঁকরোল রান্না করার জন্য আমি অলরেডি ধুয়ে কেটে রাখছি আলু। কাঁকরোল আমি এভাবে কাটছি, দেখতে পাচ্ছ, আর আলুটা আমি এভাবে কাটছি। তার জন্য নিছি আমি পরিমাণ মতো দেশি মুরগি ছোটোখাটো অংশ নিছি, পেঁয়াজ নিছি একটা, থেতলে করা কাঁচামরিচ নিছি। এখন আমি কি করব, আমি তেলটা দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়তে থাকবো, ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করবো, যাতে পেঁয়াজ পুড়ে না যায়। এখন দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হচ্ছে অর্ধেক, হাফ চা চামচ আদা বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা, এবং থেতলে করা কাঁচামরিচ আগে থেকে রেখে দিচ্ছি, ওগুলো দিয়ে দিব। এখন আমি সব ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে নাড়তে থাকবো।
দেখতে পাচ্ছেন। এখন আমি মরিচ মশলা দিব না, এর ভেতর সরাসরি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ছোট ছোট কিউব করে মুরগির টুকরা। আমি আবার ভালোভাবে নাড়তে থাকব। এখন আমি এই অবস্থায় রেখে দিব 2 মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর আসতেছে। 2 মিনিট পর আবারও আসছে। এখন আমি দিয়ে দিব 2 চা চামচ, 2 চা চামচ চেয়ে একটু কম, কেননা আমি কাঁচা লঙ্কা দিছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালের পরিমাণটা দিবেন। বাসায় ঝাল একটু বেশি খাওয়া হয়, সেজন্য মশলা দিচ্ছি 2 চা চামচ, 1 চামচের চেয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিছি এবং পরিমাণ মতো লবণ। এখন আমি ভালোভাবে নাড়তে থাকবো। দেখতে পাচ্ছেন, চুলার আঁচটা একটু ছোট করে দিব যাতে লেগে না যায়। একটু পানি দিয়ে দিব, মশলা যাতে পুড়ে না যায়। এর ভেতর আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সবজি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে, আপু, এখনও তো মুরগির মাংস সিদ্ধ হয় না, এর ভেতর আমি কেন সবজি দিচ্ছি? যাতে একসাথে সিদ্ধ হয়ে যায় এবং সবজি থেকে কোনো পানি বের হচ্ছে কিনা ওইটাও যাতে বুঝতে পারি, ওই অনুযায়ী যাতে আমরা ঝোলের পরিমাণটা দিতে পারি, কতটুকু ঝোল দিতে হবে। অনেকে আবার ঝোল পছন্দ করে না, কিন্তু আমরা ঝোল ছাড়া খাইতে পারি না।
সব সবজি দিয়ে দিব। এখন আমি আবারও ভালোভাবে একটু নেড়ে দিব। এভাবে আমি অল্প আঁচে রেখে দিব। 5 মিনিট পর আসতেছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও চলে আসলাম 10 মিনিট পর। আমার সবজি প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। সাথে একটু নাড়াচাড়া করে দিব। সবজি যখন হাফ সিদ্ধ হয়ে গেছে, আমি হাই হিটে 5 মিনিট রান্না করলে আমার রান্না শেষ হয়ে যাবে। এভাবে ঢেকে দিব, রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পর আবারও আসতেছি। আবারও চলে আসলাম 5 মিনিট পর। আমার রান্না কমপ্লিট। চুলা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।